ফেরদাউস, তুমি আমার একটু সামনে আসো। এই যে এটা আমার হচ্ছে বন্ধু, ছোটবেলার ন্যাংটা কালের বন্ধু, এটা আজ থেকে আমার বন্ধু, ঠিক আছে। আর এটা হচ্ছে লুচ্চা, লুচ্চা নাম্বার ওয়ান। এই যে দেখো লুচ্চা। আর এটা আমার হচ্ছে বন্ধু, খুব ভালো বন্ধু। আজকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আমার তো মনে হয় মাথাও ঢুকে যায়।
ষাট ফিটের রোডে চলে আসলাম রাতের বেলা ভিডিও নিতে। দিনের বেলার ভিডিও তো দেখলেন, এখন রাতের ভিউ দেখি কেমন আছে ক্যামেরা দিয়ে। খুব বেশি ক্লিয়ার হবে না, তারপরেও দেখি কেমন ক্লিয়ার হয়।
না, এদিকে ঠিক নাই, একটা জমজমাট ওই জায়গায়। আজকে আরে গাছের লাল বাতি না
আজকে বেসিক্যালি শনিবার, এখানে একটা মেলাও হচ্ছে।
এলে কি ওরই
মেলারও কিছু
হ্যাঁ
ছবি, কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো।
না,
তো সামনে থেকে একটা ওইটা নেই দিয়ে আমার টান দে, খারাপ টান।
কয়েকটা রাউন্ড দিতে হবে, তারপরে আর খাওয়া শেষ করে দিবে। এই একটা
বেসিক্যালি হচ্ছে ভিডিও।
গাছগুলো বেশি জঙ্গল করে ফেলছি, মানুষ আগে
আপনাদের মাঝখানে আমি আমার এক বন্ধুকে দেখাবো।
মেয়ে ওই সাইড দিয়ে ঢুকে ও মেলার মধ্যে ঢুকান যাবি, বুঝছো?
মেলার মধ্যে ঢোকা যাবে না তো?
যাবি ওই পুরো একবার ভিতর দিয়ে যাও, যা ওই ভিতরে সামনে দিয়া মেলার ভিতর ঢোকার সিস্টেম আছে।
কোন দিক দিয়ে? মেলার মধ্যে ঢোকা গেলে তো ভালোই হয়। আর মেলার মধ্যে না ঢুকে সামনের দিক যাই, ওই সামনের দিক যাই, সামনের দিকে যা।
আর হ্যাঁ যাও, গাড়ি চালাচ্ছ কি? অনেক খাপ তো।
না, আমরা তো এই জায়গাতে এখনই দাঁড়াইনি, আমরা তো সামনে দাঁড়াবো। সামনে দাঁড়ায় দাঁড়িয়ে কাজটা সারে তারপরে এই জায়গাতে আসি। দেখো তো সামনে দোকান কোথায় আছে, চকলেটের দোকান। ফেরদাউস, চকলেটের দোকান এখানেই আছে না?
হ্যাঁ
চা চক্কর আছে, আছে এখানেই আমরা একটু দাঁড়াই।
ইউটার্ন না,
ইউটার্ন নয়, ইউটার্ন নয়, ডাইরেক্ট টার্ন।
সামনে ওই যে চকলেটের একটা দোকান আছে,
ও আচ্ছা চলো।
ডায়মন্ড এই দিক দিয়ে আসলে ভিতর দিয়ে।
না, আমি আসলে এদিক দিয়ে খুব কম আসা যাওয়া হয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সামনেটা, সামনেরটা পাবা, এটা আবার পাবা না।
ও তাই?
ঢুকা ঢুকা এখন যদি ঢুকানো দরকার সিঁড়িটা ঢুকে আর আইসা।
আরে দাঁড়াও, সাইডে দাঁড়াই। না দাঁড়াও, দেখতেছি বিষয়টা। বিষয়টা হচ্ছে ফেরদাউসের সাথে আমার কিছু কথা আছে, তুমি বুঝতেছো না বিষয়টা।
হ্যাঁ
ফেরদাউস, তুমি আমার একটু সামনে আসো। এই যে এটা আমার হচ্ছে বন্ধু, ছোটবেলার ন্যাংটা কালের বন্ধু, এটা আজ থেকে আমার বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে লুচ্চা, লুচ্চা নাম্বার ওয়ান।
আচ্ছা,
এই যে দেখো লুচ্চা। আর এটা আমার হচ্ছে বন্ধু, খুব ভালো বন্ধু। আজকে থেকে তোমার সাথে আমার এটা কোলাকুলি হবে, তোমার সাথে আজকে থেকে আমার মনে করো শোক সম্পর্ক শেষ।
হ্যাঁ হোক না।
এই যে লুচ্চা বন্ধুর সাথে আসো, এই যে আমার লুচ্চার সাথে একটু কোলাকুলি করি। এই
তো সেখানে অনেক ধরনের খাবার ছিল, অনেক সুন্দর সুন্দর ফুড আইটেম, যেগুলো মন ছুঁয়ে যাবে যে কারো দেখলেই। তো আমরা সেগুলো ফুটেজ নিচ্ছিলাম অনেক সুন্দরভাবে। অনেক সুন্দর সুন্দর জুস আইটেম, কেক আইটেম, অনেক সুন্দর সুন্দর চাইনিজ খাবার, কিছু কিছু খাবার ছিল যেগুলো অনেক ভালো। আপনারা আসবেন এখানে, কিন্তু সপ্তাহে দুই দিন, শুধু বন্ধের দিন এখানে একটু জমজমাট মেলার আয়োজন করা হয়। এই যে দেখেন সুন্দর বেলুন, কারো স্বপ্ন উড়ে যাচ্ছে। যে নাগরদোলা, এখানে আসবেন, চড়বেন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আমার বন্ধু আর বন্ধুর ছেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।